সকাল এখন কয়টা বাজে? 6টা। আজকে আলহামদুলিল্লাহ একটু রোদ উঠছে অনেকদিন পর। আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। সকালে উঠে কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, বলছি আম কেটে আম খাচ্ছি বসে বসে। আর আমার কিছু ব্লগ দেখছি বসে বসে টিভিতে, আগের, অনেক আগের, যা স্মৃতি মনে করে দেয়। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও সেম সাধারণ যেরকমভাবে আমি ব্লগ দিই ওইটাই দিতে যাচ্ছিলাম। আর বসে বসে টিভিতে ব্লগগুলো দেখতেছিলাম আগের, যেখানে যেখানে ঘুরতে গেছিলাম সেটা। দেন তারপর রান্নাবান্না শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি রান্নাবান্না কিছু শেয়ার করিনি, কারণ সবাই পারেন মোটামুটি রান্নাবান্না করতে টুকটাক, যার কারণে রান্না করিনি। আজকে আমি মুগ ডালের দিয়ে মুরগির হাড্ডি, গিলা কলিজা বলেন বা হাড্ডি দিয়ে, মানে পা কাটিয়ে ওগুলো দিয়ে, পাটা দিয়ে রান্না করছি। মুগ ডাল দিয়ে এগুলো মুগ ডাল। আর চিকেন রান্না করছি অনেকদিন পর, কারণ আহিল প্রচুর চিকেন লাভার। চিকেনের জন্য আর গরুর মাংস দুটোই আহিলের প্রিয়। মাছ বলতেও অ্যালার্জি, ও মাছ টোটালি লাইক করে না। তাও মাছ খাবে ফ্রাই, বারবিকিউ করলে সেটা। তো যেদিন মাছ করে দিন আহিলের তো <laughs> মুড অফ, খাবো না ভাত। হ্যাঁ, ওর জন্য তো ফিশ আনতে বলতেই ভয় লাগে, আনিও না, কারণ বাচ্চা যেটা খায় না ওটা আমরা কীভাবে খাবো? আমাদের খেতে ইচ্ছা হয় না, সেজন্য চেষ্টা করি প্রায় চিকেন বা এরকম রাখতে। তো এখন আমি চিকেনটাও বসাই দিচ্ছি। আমি ফুল রেসিপি শেয়ার করিনি, আবার বলছি, কারণ সবাই পারেন রান্না করতে টুকটাক। আমার চ্যানেলে অনেক আছে, আমি রান্না করি, যাই করি না সেটা, আমি দিই নেই। আমি জাস্ট আমার একা হাতে আর পারতেছিও না, মোবাইল হাতে নিব রান্না করতে, সেজন্য আর শেয়ার করিনি। ভাবলাম কি, আমি যাই রান্না করি, যেটা করি আমি বললাম, আমি আমার নিত্য নতুন যেটা করি না কেন আমি সেটা আপনার সাথে শেয়ার করতেছি। অ্যান্ড প্লিজ যদি আমার চ্যানেল যারা নতুন থাকছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট বক্স জানাবেন আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা আমাকে জানাবেন অবশ্যই, আমি আমার ভুল শুধরে নেব।
আর লাইক দিবেন যদি ভালো লেগে থাকে আমার কোনো ব্লগ। আর প্লিজ আপনার ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকে আমার এটুকুই শর্ট ব্লগ। সবাই ভালো থাকবেন আশা করি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো টাটা, বাই বাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।